বিশ্বের সংস্কারমূলক বা বৈপ্লবিক আন্দোলন বহুবারই দানা বেঁধে উঠেছে। তবে অন্য সকল আন্দোলনের তুলনায় ইসলামী আন্দোলন তার নিজস্ব ব্যাপকতা এবং অতুলনীয় বৈশিষ্ট্যের কারণে শ্রেষ্ঠত্বের অধিকারী। এ আন্দোলনের সাথে অল্প বিস্তর প্রাথমিক পরিচয় ঘটলেই মানুষের মনে প্রশ্ন জাগে, কিভাবে এ আন্দোলনের উদ্ভব ঘটেছিল এবং এর প্রবর্তক কিভাবে একে উপস্থাপন করেছিলেন এবং এর প্রতিক্রিয়া কেমন হয়েছিল। তবে এ প্রশ্নগুলোর সঠিক জবাব পাওয়া গেলে কেবল ঐতিহাসিক কৌতূহলই মিটবে না, বরং এর ফলে আমাদের হৃদয়পটে এমন একটি ব্যাপক ও সর্বাত্মক সংস্কারমূলক আন্দোলনের আলেখ্য ভেসে ওঠে, যা বর্তমান যুগ ও সন্ধিক্ষণেও মানবজীবনের প্রতিটি সমস্যার ইনসাফভিত্তিক সমাধান করে যেতে সক্ষম। এখানেই ইসলামী আন্দোলনের প্রকৃত গুরুত্ব নিহিত। এ আন্দোলন যেমন মানুষকে তার আসল লাভ-ক্ষতির সঠিক তাৎপর্য বলে দেয়, তেমনি তার মৃত্যু পরবর্তী সীমাহীন জীবনের নিগূঢ় তত্ত্বও সবার সামনে প্রকাশ করে দেয়। উপরন্তু এ পার্থিব জীবনের জন্য এ আন্দোলন এমন একটি নির্ভুল ও সুসামঞ্জস্য কর্মসূচি উপস্থাপন করে, যা সেই সীমাহীন জীবনকে সফল করে তোলার সাথে সাথে এ পার্থিব জীবনকেও চমৎকারভাবে সুবিন্যস্ত করে দেয়। ফলে প্রত্যেক জটিল ও সমাধানহীন সমস্যা থেকেই মানুষ চিরতরে পরিত্রাণ লাভ করতে পারে। মূলত ইসলামী আন্দোলনের এসব বৈশিষ্ট্য একে নিবিড় পর্যবেক্ষণ ও উপলব্ধি করার এবং এর সম্পর্কে উত্থাপিত দাবিগুলোর সত্যতা নিরূপণের জন্য প্রতিটি কৌতূহলী মনকে আন্দোলিত ও উদ্দীপ্ত করে। ইসলামী আন্দোলনকে জানার ও বোঝার জন্য এ পর্যন্ত অনেক বই পুস্তকই প্রকাশ হয়েছে এবং আগামীতেও প্রকাশ হবে। এসব বই পুস্তকের সাহায্যে ইসলামী আন্দোলন সম্বন্ধে বেশ সুস্পষ্ট একটা ধারণাও করা চলে, সন্দেহ নেই। তবে বাতি থেকে যেমন আলোকরশ্মি এবং ফুল থেকে সৌরভকে আলাদা করা যায় না, তেমনি কোনো মহৎ আন্দোলনকেও তার আসল উদ্যোক্তা ও সূচনাকারী থেকে আলাদা করে দেখা সম্ভব নয়। এ কারণেই যখন ইসলামী আন্দোলনের কথা ওঠে, তখন মানুষ স্বভাবতই এর মহান দায়ী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন চরিত এবং এর প্রধান উৎস আল কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জানার জন্য ব্যাকুল হয়ে ওঠে। এ ব্যাকুলতা খুবই স্বাভাবিক। মাশাআল্লাহ, খুব চমৎকার একটি গল্প শুনলাম। আপনাদের কাছে গল্পটি কেমন লেগেছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং সাথে সাথে লাইক কমেন্ট করবেন।